জিতবো আমি, আমি জিতবো, আমি জিতবো, আমি
আমি আমি আমি আমি জিতবো।
এই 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 থাম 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 থাম, কি হয়েছে এখন?
জিতবো, আমি জিতবো। বলো না আমি জিতবো।
যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো তোমরা দুইজন, এখন এই চিপসের চ্যালেঞ্জে তোমাদের চোখ বন্ধ করে বলতে হবে আমি জিতবো আমি জিতবো বললেই তো হবে না। এখানে এই যে বিভিন্ন রকমের চিপস আছে, আলুজ আছে, রিং চিপস আছে, তারপরে মাইটি আছে, তারপরে সান চিপস আছে, তারপরে এটা কি পপাস আছে,
আলু
পপি পপার্স।
তারপরে এই যে পপার্স, তারপরে এই যে স্টিক আছে, ডিটোস আছে, লেস আছে, লেস লেস লেস, তারপরে এটা কি ডং ডং, মিস্টার
লেজ লেজ লে না, এটা ডং ডং মিস্টার টুইস্ট।
মিস্টার মিস,
টুইস্ট। আচ্ছা,
তোমাদের কিন্তু ফ্লেভার বলতে হবে, ফ্লেভার না বললে তোমরা শেষ,
হেরে যাবা।
আমরা
হেরে যাবা।
যে শুনো শুনো শুনো, এখানে কথা আছে, এখানে কথা আছে, শুনো।
ফ্লেভারটা আরেকবার দেখে নেই।
যে হারবা তাকে ঘরের কাজ, আমি বলতেছি সেটাই, let me finish.
মা প্রাইস প্রাইস
আমি বলতেছি যে হারবা তাকে ঘরের কাজ করতে হবে,
না টুথপেস্ট দিয়ে চিপস খাওয়া লাগবে
না
টুথপেস্ট দিয়ে চিপস খাওয়া লাগবে না।
প্রত্যেকটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যে হারবা টুথপেস্ট দিয়ে চিপস খা, আর যে জিতবা তাকে মা বিফ তেহরি খাওয়াবো।
ইয়ে দেখিস আমি জিতবো।
ইয়ে আমি
দর্শকরা সাক্ষী আছে।
আচ্ছা ঠিক আছে, রাউন্ড শুরু করো। ফার্স্টে কে যাবা? ফার্স্টে কে যাবা? ফার্স্টে আয়াত। তাহলে জোয়া, ছোট মেয়েকে দিয়ে শুরু।
ছোট মেয়ে দিয়ে শুরু।
জোয়া, তুমি আয়াতের চোখটা বেঁধে দাও। তুমি কি কিছু দেখতে পাচ্ছ? তাহলে
কয়টা আঙ্গুল?
হ্যাঁ, না না না,
কয়টা আঙ্গুল?
জানি না, পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, নাও।
চিটিং করতেছে।
না না, ও দেখতে, এই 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 ধরবা না, ধরবা না।
ধরে আয়
আর দেখা যায়, দেখা যায়। এটা এইসব
তো জোয়া ফার্স্টে একটা কাটতেছে,
খা খা
দাঁড়া। হ্যাঁ, এটা খেয়ে বলো কি চিপস।
দেখি জানি
ওর হাতে দাও, ওর হাতে দাও জোয়া, ওর হাতে দিয়ে দাও। এই তুই চাইতেছিস কেন? এই সুসি,
না না
ব্লু ব্লু লেস
হয়নি, আরেকবার, হয়নি, না হয়নি,
ব্লু লেস ব্লু লেস।
ওকে পানিশমেন্ট দেওয়া হবে, আমি নিয়ে আসতেছি।
হেরে গেছে। না, তুমি তো অনেক দিছো জোয়া। দাও নাও রাপ্তি, নাও নাও নাও, আয়াত নাও।
খাইতে হবে।
চিটিং চলবে না, চিটিং চলাতে থাক, দাও দাও দাও, ছোট মানুষ, ওকে এটাইতে ইয়ে করে দাও।
খেতে হবে, খেতে হবে।
এই খেতে হবে, খেতে হবে, খেতে হবে। এই যে চিটিং চিটিং। রাপ্তিকে আমরা চোখ বেঁধে ফেলছি, এখন রাপ্তির বাড়ি।
এই
মাথা নিচু রাপ্তি, মাথা নিচু রাপ্তি, মাথা নিচু। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, কোনটা দিচ্ছ
এই এখানে কয়টা আঙ্গুল?
রাপ্তি? কি রাপ্তি, তুমি কিন্তু দেখতেছো।
কি? না না না, নিচেই তাকাই নাই,
হ্যাঁ হ্যাঁ, দেখতেছে।
আয়াত,
দাও।
আনতে হবে,
হুম,
গন্ধ শুকে, এবার গন্ধটা শো।
আমি কনফিউজ আছি সান না আলুস। আমি বলি
এর জন্যই দিছি।
আলুস।
হয়ে গেছে, কারেক্ট, জিতে গেছে রাপ্তি। রাপ্তির এক পয়েন্ট।
এই যে পপার্স পড়ে গেছে।
তো আয়াতকে এখন আবার আরেকটা দেওয়া হলো, এখন আয়াত বলবে।
আল্লাহ কেমনে যে বলবে।
কি হলো বলো, খালি খাইতেই আছে, বলো।
করবো দুটো।
দেখি কি এটা। রাইট, তাহলে তুমিও এক পয়েন্ট। বলো
দাও একটা দাও, বুঝতেছি না,
এ সুসি, সুসি।
খাওয়াই দি দাও।
বলো তাড়াতাড়ি, এত সময়টা টাইম।
আমি বুঝতেছি না।
বলো
না না, সুসি খাওয়ার জন্য।
বলবো
বলো।
Lay's cream and onion.
হ্যাঁ হয়েছে, দিচ্ছ।
American style.
তো এটা আবার বলা লাগে না, শুধু ক্রিম আর অনিয়ন বললেই তো হয়।
এরবার রাত, এরবার আয়াতের বাড়ি। তো আয়াতের চোখ বন্ধ হয়ে গেছে, এখন আয়াতকে দেখানো হবে। চিপসটাকে দেখায়নি, জো চিপসটার সামনে দাও। এই যে এটা ওকে দেওয়া হয়েছে, এখনো বলবে।
মাইটি।
হ্যাঁ হয়ে গেছে, এক চান্সে বলে ফেলছে। তো এদিক দিয়ে রাপ্তির চোখ বাঁধা হয়ে গেছে, চিপসটা দেখা দাও। জ চিপস দেখাও আগে। এই যে ওকে এটা দেওয়া হবে, রাপ্তি খেয়ে বলবা।
অনেক ইজি।
পপার্স.
হ্যাঁ এটা তো বলতেই পারবা, পেরে গেছো, উইন তুমি।
আমার দুই পয়েন্ট হইছে।
তো আয়াতের জন্য এটা দেওয়া হলো।
এ
আয়াতের চোখ বাঁধা হয়ে গেছে,
আকরা মুখ দাঁত বুকরা।
হ্যাঁ করো, বলো।
সিক।
হুম, ইজি।
হ্যাঁ হয়ে গেছে। আয়াজ এটাও পারছে। আয়াত আয়াত আয়াজের কথা ভুলে চলে আসছে।
আয়া
তো আয়াত মাত্র এক এক নাম্বার তোমার থেকে পিছিয়ে আছে। রাপ্তি চোখ বন্ধ, সুরে দাও, চিপসটাকে দেখায় নাও। এইটা রাপ্তিকে এখন চ্যালেঞ্জ করা হবে। আমার একটা দে, আমি একটা খেয়ে দেখি। বলো।
Lay's chicken and spicy flavour এটা।
হ্যাঁ ঠিক হয়েছে, রাইট, জিতে গেছো তুমি এই রাউন্ডও তুমি জিতছো। নাও আয়াতের চিপসটা, এটা এখন ওকে দেওয়া হবে। এদিক ফিরো। হুম
সাম।
হুম কি ফ্লেভার
স্পাইসি।
এটা? কি স্পাইসি জোয়া?
না,
কি
হেরে গেছে তাহলে।
না চিনছে তো, সান তো দেখি, এটা সান না দেখি।
মিক্স মশলা একটু তো পারিস।
হ্যাঁ তো সান তো একটাই তো। তো এটা ছিঁড়ে দিলাম, এখন রাপ্তি খেয়ে বলবে।
তিনটার বেশি পাবি না।
এ তুমিও দুইটার বেশি পাবা না।
তাড়াতাড়ি বলো রাপ্তি।
Mister twist.
আয়াতের চোখ বাঁধা হয়ে গেছে, এখন ওকে এটা খাওয়ানো হবে।
আয়াত বলতে হবে কিন্তু ফ্লেভার
হুম দাও।
বেশি হবে না।
হুম Lay's Lay's red flavour.
না বলতে তো পারছে রেড, মানে এত কিছু তো বলতে পারে না। তো আমাদের লাস্ট এটা আর একটা, এটাই লাস্ট।
ইজি।
এখন দেখা যাবে, এটা তো একদম ইজি, এটা রাপ্তি মুখে দিলে বুঝতে পারবে এটা কি, ঠিক আছে?
রিং
হ্যাঁ হয়ে গেছে। তো আজকে আয়াত এখানে বসো, ফ্লেভার নাই, এখানে বসো আয়াত বসো।
ফ্লেভার।
তো আজকের ইয়ে বিজয়ী হচ্ছে রাপ্তি। আয়াত একটাতে হেরে গেছিল আর রাপ্তি সবগুলোই পেরেছে। তাহলে তোমার জন্য বিরিয়ানি হলো গিয়ে তেহেরি রেডি, ঠিক আছে? তো তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার অনেক খুশি লাগতেছে, ওকে দিয়ে আমি কাজ করাইতে পারবো।
আর সামনের সপ্তাহে, সামনের শুক্রবারে থাকবে আমাদের চিকেন নেক্সট নেক্সটেও আমাদের আরেকটা প্রতিযোগিতা হবে, সেটা আমাদের তিন মেয়ে করবে, এক মিনিটের চ্যালেঞ্জ হবে, অবশ্যই আপনারা দেখবেন।
নেক্সট না, এটা বলবা না। ওই চ্যালেঞ্জটা আমি সর্ব সর্বপ্রথমই পারবো। আজকের জন্য এ পর্যন্তই। আজকে প্রতিযোগিতা প্রতিযোগিতা বিজয় হলাম আমি। আর যদি আপনারা এরকম আরো চ্যালেঞ্জ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করব। আর সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।